আর আমার এই যে কাছের এক ছোট ভাই জুনাইদ, ও সাথে আছে, ওর বাসা এখানেই। তো আমরা এখানে আসা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন অনেক পর্যটক আজকে যেহেতু পয়লা জানুয়ারি, অনেক পর্যটক এখানে অলরেডি আসা শুরু হয়েছে। দর্শক, বাংলাদেশের কুষ্টিয়া জেলা ও পাবনা জেলাকে সংযুক্তকারী হার্ডিঞ্জ ব্রিজের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Traveler Tanvir. প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ব্রিজটি, এটি হলো হার্ডিঞ্জ ব্রিজ। এটি হলো পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলাকে সংযুক্ত করেছে। এটা হলো পাবনা জেলার অন্তর্গত পাকশী রেলওয়ে বিভাগের একেবারে দক্ষিণ পাশে অবস্থিত এই হার্ডিঞ্জ ব্রিজের হার্ডিঞ্জ ব্রিজের দক্ষিণ প্রান্ত। প্রিয় দর্শক, এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এর যে নির্মাণ সময় সেটা হলো উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই হার্ডিঞ্জ হার্ডিঞ্জ ব্রিজের নামকরণ করা হয়। এটা হলো বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু হিসেবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত। আমি একেবারে হার্ডিঞ্জ ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমরা হেঁটে হেঁটে হার্ডিঞ্জ ব্রিজের নিচে একেবারে পদ্মা নদীর নিচে ওখানে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন আমরা হার্ডিঞ্জ ব্রিজ থেকে উপর থেকে নিচে নামছি।
পর্যটক ভালো তো বছরের শেষ, এই জন্য একটু ভিড় বছরের শেষে জন্য সবসময় থাকে।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের অতি পরিচিত একেবারে সেই হার্ডিঞ্জ ব্রিজের নিচে।
আর ঈদের সময় তো জায়গা আমি আসলাম ঈদের সময় তো
আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে মাথার উপরে হার্ডিঞ্জ ব্রিজ এবং আমরা এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে আছি একেবারে সামনে পদ্মা নদী, আপনারা গেলে দেখতে পাবেন।
জায়গা এরা এই সাইডে থাকে, আমরা থাকি ওই যে ওই সাইডে। ওই সাইডে ব্রিজ ট্রিজ পার হওয়া লাগে না।
তো আজকে এখানে এই যে ছোট ভাই আছে রাকিব, আমরা সেই যশোর থেকে চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজে। আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর আমার এই যে কাছের এক ছোট ভাই জুনাইদ, ও সাথে আছে, ওর বাসা এখানেই। তো আমরা এখানে আসা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন অনেক পর্যটক আজকে যেহেতু পয়লা জানুয়ারি, অনেক পর্যটক এখানে অলরেডি আসা শুরু হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হার্ডিঞ্জ ব্রিজের একেবারে নিচে অবস্থান করছি এবং এই হার্ডিঞ্জ ব্রিজটি বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু হিসেবে পরিচিত।